Hello everyone, hope you are all well. So basically আজকে আমি একটা skin care review video share করছি। আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম বিউটিলেনের সাথে। জাস্ট দুটো প্রোডাক্ট দিয়ে কি আমার বেসিক স্কিন কেয়ার রুটিন পুরোপুরিভাবে কভার হবে? গেস what, বিউটিলেনের রিকমেন্ডেশনে Feenle face wash আর ময়শ্চারাইজার নিয়ে এই চ্যালেঞ্জটা করতে গিয়ে তো আমি পুরোপুরিভাবে মুগ্ধ। ফার্স্টে আমি বলছি ফেস ওয়াশ নিয়ে। যদি আপনার skin type combination to normal হয়, তাহলে এটা হবে আপনার জন্য একদম পারফেক্ট। এই ফোম বেসড ফেস ওয়াশ আপনার ত্বককে ডিপলি ক্লিন করবে, কিন্তু ড্রাই করবে না। স্কিন ফ্রেশ লাগবে আর ত্বকের অতিরিক্ত তেলও দূর করবে। এটা এত জেন্টল যে প্রতিদিন সকালে ব্যবহার করলেও স্কিন ফ্রেশনেস ধরে রাখবে। আর এই ময়শ্চারাইজার স্কিনকে সফট করার সাথে সাথে এটা একটা ব্রাইটেনিং ইফেক্ট দিচ্ছে। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো, এটা একেবারে স্কিনের সাথে মিশে যায়, কোনো আঠালো ভাব নেই। এটা শুধু মুখেই নয়, আমি হাত, পা, এমনকি পুরো বডিতেও ব্যবহার করেছি। আর ফলাফল সবসময় hydrated and soft skin. Face wash এবং ময়শ্চারাইজার দুটোই আমি অর্ডার করেছিলাম BeautyLen থেকে। স্কিন কেয়ার প্রোডাক্ট কেনার আগে আমাদের সকলের মনে কিছু না কিছু কনফিউশন তো থাকেই, থাকে অনেক প্রশ্ন। সো বিউটিলেনের এক্সপার্ট কাস্টমার সাপোর্ট টিম আপনার সকল কনফিউশন দূর করে দিবে, সাথে পাবেন ফ্রি কনসালটেন্সির সুযোগ। এছাড়াও আপনার স্কিন টাইপ যদি কম্বিনেশন হয় এবং হেলদি স্কিনই যদি আপনার গোল হয়ে থাকে, তাহলে সংগ্রহ করতে পারেন এই ফেস ওয়াশ এবং ময়শ্চারাইজার কম্বোটি। কম্বো দুটি অর্ডার করতে ভিজিট করুন beautyland.com বা ক্লিক করুন শপ নাও বাটনে, অথবা ইনবক্স করতে পারেন বিউটিল্যান্ডের ফেসবুক বা ইনস্টাগ্রাম অফিসিয়াল পেজে।